সাধারণত ডিম খাওয়ার পর ডিমের খোসাগুলোকে ফেলে দেই, কিন্তু অনেকেই আমরা জানি না যে ডিমের খোসায় অনেক কিছু মানে উপকার আছে, আর অনেক মানে কাজেও লাগে আর উপকারও হয়। যাবে এই লিকুইডটাই আমি এই বোতলের মধ্যে ভরে দেব। এভাবে যদি পরিষ্কার করা হয় খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। চল, আগে বোতলটা কেমন ছিল, এখন বোতলটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি মানে সপ্তাহে দু থেকে তিন দিন করা হয়, কোনো রকম ঘাড়ে কিংবা হাঁটুতে কুনুইতে কোনো রকম কালো দাগ থাকবে না। কতটা নোংরা হয়ে গেছে দেখো এই ডিজাইনগুলো, এটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তোমরা নিজেরাই তফাৎ দেখে নাও, শাঁখাটা কত সুন্দর ফর্সা হয়ে গেছে, কোনো রকম আর দাগ নেই। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করব না। আমরা রান্নার অনেক কিছু জিনিসপত্রই ফেলে দেই, রান্না করি কিন্তু যেটা না খাওয়ার সেগুলো ফেলে দেই, কিন্তু সেগুলো যে আমাদের নানান কাজে লেগে থাকে সেটা আমরা অনেকেই জানি না। সেরকমই একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আমি এই ডিমের খোসার নানান মানে নানান রকম কাজে লাগে সেই কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য বলছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুবই কাজে লাগবে আর খুবই উপকারের। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিতেও বলবো বন্ধুদের কাছে। আর আজকের পর্বে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। তো চলো তাহলে আমরা ডিমের খোসা কি কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো, দেখবে তোমাদেরও এই ভিডিওটা খুবই কাজে লাগবে। আমরা সাধারণত ডিম খাওয়ার পর ডিমের খোসাগুলোকে ফেলে দেই, কিন্তু অনেকেই আমরা জানি না যে ডিমের খোসায় অনেক কিছু মানে উপকার আছে, আর অনেক মানে কাজেও লাগে আর উপকারও হয়। তো আমি বেশ কিছু ডিমের খোসা নিয়েছি, আর ডিমের খোসাগুলোকে ডিমটা ভেঙে বের করে নেওয়ার পর এই খোসাগুলোকে আমি জল দিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে শুকনো করে নিয়েছি। দেখো প্রত্যেকটা খোসার গায়ে জল নেই, একদম রোদে দিয়ে এগুলোকে শুকনো করে সংরক্ষণ করে রেখেছি। একদিনে হয় না, দু তিন দিন ধরে এটাকে আমি সংরক্ষণ করে রেখেছি। তো আমি তোমাদের সঙ্গে যে টিপসগুলো শেয়ার করব তার মধ্যে প্রথম যে টিপসটা হলো, আমি একটা আধখানা ডিমের খোসা নিয়েছি। এই খোসাটাকে এই যে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে একটা ছোটো করে ফুটো করে নেব। দেখো একটা ছোট্ট করে একটা ফুটো করে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি সুতো। তো এইভাবে এইভাবে সুতোতে আমি ডিমের খোসাটা গলিয়ে দিলাম। যাদের বাড়িতে দেওয়ালে বেশি টিকটিকি ঘোরাফেরা করে দেওয়ালে যে সকল জায়গায় টিকটিকি ঘোরাফেরা করে, ভেন্টিলেটারের গায়ে কিংবা যে সকল রাস্তার দিকে আসে টিকটিকি, এইভাবে যদি দেওয়ালের সাথে ঝুলিয়ে রেখে দেওয়া হয় আর টিকটিকির উপদ্রব মানে আর ঘোরাফেরা করবে না, টিকটিকির উপদ্রব অনেকটাই কমে যাবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, দেখবে কাজে লাগবে। আগেকার দিনের মানুষরা এইভাবেই মানে টোটকা করে মানে বাড়ির টিকটিকি, আরশোলা, মশামাছি উপদ্রব কমাতো। তো তোমাদের সঙ্গে একটা টিপস ফলো মানে শেয়ার করলাম। এবার আমি পরবর্তী টিপসে যাই। এরপর যে টিপসটা মানে শেয়ার করব সেটা হচ্ছে যে এই মিক্সির জার। এই মিক্সির জারের যে এই যে ব্লেডটা থাকে, বেশ কিছুদিন ব্যবহার করার পর এই ব্লেডটার ধারটা অনেক কমে যায়। তো এই ব্লেডের ধারটা আসবে এই ডিমের খোসাগুলো যদি এই মানে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করা হয়। তো চলো দ্বিতীয় টিপসটা ফলো করছি, ডিমের খোসাগুলোকে এই মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করলে এই যে ছুরিটা আছে, এই ছুরিটা ধারও হয়ে যাবে আর আমার ডিমের খোসাটা গুঁড়োও হয়ে যাবে। তো এক এক করে এক এক করে ডিমের খোসাগুলোকে এইভাবে ভেঙে ভেঙে আমি এই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এইবার এটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসবো। ডিমের খোসাটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এইভাবে যদি ডিমের খোসা মিক্সারে গুঁড়ানো হয়, এই যে পাতিটা অনেকটাই ধার হয়ে যাবে। তোমরা ট্রাই করে দেখো, দেখবে কাজে লাগবে। চলো এবার আমি তোমাকে তোমাদেরকে তৃতীয় নাম্বার টিপসটা দেখাই। এবার যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা আমি বাটি নিয়েছি আর বাটিতে অল্প পরিমাণে ডিমের খোসা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার যেটা দিতে হবে সেটা দেবো আমি লেবুর রস। তোমাদের কাছে ভিনিগার থাকলে ভিনিগারও দিতে পারো, আবার লেবুর রসও দিতে পারো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, বাড়িতে যদি এরকম নোংরা বোতল থাকে, যে সকল বোতলে আমরা জল খাই, এরকম অপরিষ্কার হয়ে যায়, নোংরা হয়ে যায়, খুব সহজেই এই ডিমের খোসা দিয়ে এই বোতলগুলো পরিষ্কার করা যাবে। এই লিকুইডটাই আমি এই বোতলের মধ্যে ভরে দেব। এই সামান্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সামান্য পরিমাণে এতে ডিটারজেন্ট পাউডারও দিতে পারো। এবার এটাকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে দেব। এইভাবে যদি বাড়িতে নোংরা বোতল থাকে, এভাবে যদি পরিষ্কার করা হয়, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। চলো তোমাদেরকে এবার আমি এই বোতলটা ধুয়ে দেখাই কতটা পরিষ্কার হয়েছে। এবার আমি তোমাদেরকে এই বোতলটা ধুয়ে দেখাচ্ছি। এই যে বোতলের ভিতরে যে ডিমের খোসাটা দিয়েছিলাম, সেটা এই জলটা দিয়ে হাত দিয়ে বাইরের দিকটাকেও একটু মেখে দিচ্ছি।
এবারে আমি এই বোতলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর বোতলটা কতটা পরিষ্কার হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা নিজেরাই দেখে নাও আগে বোতলটা কেমন ছিল, এখন বোতলটা কতটা পরিষ্কার হয়ে গেছে। একদম যা কিছু নোংরা ছিল একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। এবারে একটু তোমরা কোনো মানে বাসন মাজা সাব মানে লিকুইড কিংবা কোনো কিছুতে পরিষ্কার করতে পারো, কিংবা ভালো ফ্রেশ জল দিয়ে বোতলটাকে ধুয়ে দিতেও পারো। এবার তোমাদের সঙ্গে চার নম্বর টিপসটা শেয়ার করব। একটা আমি ছোট বাটি নিয়েছি, তাতে আবারও আমি অল্প পরিমাণে ডিমের খোসা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বাড়ি মানে দোকানে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। আমি এক চামচ মতো অ্যালোভেরা জেল এই ডিমের খোসার সঙ্গে দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে অরিজিনালটা ছিল, তাই আমি অরিজিনালটা ব্যবহার করছি। উফ, কী হড়কা। দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি একটু শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু দিতে পারো তোমরা, তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু দিতে পারো। দিয়ে এটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। ভালোভাবে আমার এটা মেশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, ঘাড়ে অনেকের আমাদের ঘাড়ে, হাতে, কুয়োনিতে, হাঁটুতে কালো দাগ পড়ে যায়। সেই যেখানে যেখানে কালো দাগ পড়ে যাবে সেখানে সেখানে এইভাবে ভালো করে লাগিয়ে দিয়ে ক্লিন করে নিতে হবে। একটুক্ষণ ম্যাসাজ করার পর এইভাবে লাগিয়ে নিতে হবে। ঘাড়ে কিংবা বগলে কিংবা হাঁটুতে কিংবা কুনুইতে আমাদের অনেক সময় কালো দাগ চলে আসে, তো এইভাবে লাগিয়ে ম্যাসাজ করার পর দু থেকে তিন মিনিট এইভাবে ম্যাসাজ করে তারপর যদি আমরা ধুয়ে নেই অনেকটাই ফর্সা হয়ে যাবে আর কালো দাগটাও চলে যাবে। এইভাবে যদি মানে সপ্তাহে দু থেকে তিন দিন করা হয়, কোনো রকম ঘাড়ে কিংবা হাঁটুতে কুনুইতে কোনো রকম কালো দাগ থাকবে না। এবার আমি হাতটাকে ধুয়ে একবারে ক্লিন করে নিয়েছি, আর তোমরা দেখো কতটা তফাৎ হয়েছে, হাতটা অনেকটাই ক্লিন হয়ে গেছে। একদিনে তো ক্লিন হয় না, তো কালো দাগের যে স্পট পড়ে যায় সেগুলো সপ্তাহে দু থেকে তিন দিন ভাবে এভাবে ব্যবহার করো, দেখবে সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে পরে মানে পরের যে টিপটা সেটা তোমাদেরকে দেখাই। আবারও আমি বেশ কিছুটা ডিমের খোসা গুঁড়ো নিয়ে নিলাম। আবারও আমি লেবুর রস দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তোমাদের কাছে কোনো ডিটারজেন্ট পাউডার থাকলে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারো। আমি এরিয়ালের যে লিকুইডটা হয় ওয়াশিং মেশিনে দেওয়ার, সেই লিকুইডটা একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশিটা দেবো না। আমার অনেকটাই দেওয়া হয়ে গেছিলো, তো তাই একটু আমি গড়িয়ে রেখে দিয়েছি। আর অল্প পরিমাণে দিলেই হবে, হাফ চামচের মতো। তো হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা যা তোমাদের কাছে যদি ডিশ ওয়াশ থাকে কিংবা মানে লিকুইড মানে গুঁড়ো থাকলেও দিতে পারো, ডিটারজেন্টের গুঁড়ো। তো এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে যে এই যে আমরা শাঁখা পরি মেয়েরা, আমাদের বাড়িতে নানান কাজের জন্য শাঁখাগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো এইভাবে ডিমের খোসার যে লিকুইডটা বানিয়েছি, সেই লিকুইডটাকে এইভাবে শাঁখার মধ্যে দিয়ে এইভাবে যদি ঘষে দেই, খুব সুন্দর ফর্সা হয়ে যাবে শাঁখাটা। আমার শাঁখাটা কেমন দেখো, এই যে কতটা কতটা নোংরা হয়ে গেছে দেখো এই ডিজাইনগুলো। এটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তো আমি ভালো করে শাঁখাটাকে ঘষে নিয়েছি, তারপর তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। দেখো শাঁখাটা কতটা চকচকে হয়ে গেছে। তোমরা নিজেরাই তফাৎ দেখে নাও শাঁখাটা কত সুন্দর ফর্সা হয়ে গেছে, কোনো রকম আর দাগ নেই। এই যে ডিজাইনগুলো ছিল, এই ডিজাইনগুলোতে কত দাগ ছিল, মানে কালো দাগ নোংরা বসে গেছিলো, তোমরা দেখে নাও একদম ফর্সা হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। আমরা যে চা করি, অনেক সময় চা করে দেখো এই যে ধার গাগুলো কতটা লালচি হয়ে গেছে, আর এই এই পাশগুলো লালচে হয়ে গেছে। শুধু চা করার জিনিস নয়, আমরা দুধ বসালে দুধ পুড়ে যায়, কিংবা কড়াইতে রান্না করলে কড়াইটাও এরকম লালচি হয়ে নোংরা হয়ে যায়। এই ডিমের খোসা দিয়ে এগুলো খুব সুন্দর পরিষ্কার হয় আর চকচকেও হয়ে যায়। তো চলো এটাকে একটু আমি তোমাদেরকে ঘষে দেখাচ্ছি। এর মধ্যেও আমি এক চামচের মতো এই ডিমের গুঁড়ো, খোসার গুঁড়োটা দিয়ে দিলাম। দেবার পর একটু এই সাবনের যে লিকুইডটা সেটা একটু দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে এমনিও ঘষতে পারো, কিছু অসুবিধা নেই। এবার এটাকে এভাবে হাত দিয়ে ঘষে দিলে এটা কিন্তু ফর্সা হয়ে যাবে। যে কোনো স্টিলের জিনিস, শুধু সসপ্যান না, আমরা যে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করি লালচি হয়ে যায়, এভাবে যে ঘষে দিই একদম চকচকে হয়ে যাবে। তো চলো এটা তোমাদেরকে এবার আমি ধুয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। দেখো এটা আমি ধুয়ে নিয়ে এসেছি আর কতটা চকচকে হয়ে গেছে, একেবারে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে ডিমের খোসা দিয়ে মাজার পর ডিশ ওয়াশ দিয়ে একটু মেজে নিলেই, ধুয়ে নিলেই একদম ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। আর কোনো রকম লালচি দাগ নেই আমার, একেবারে চকচকে হয়ে গেছে আর দেখতেও জিনিসটা সুন্দরও লাগছে। তো ডিমের খোসা ফেলে না দিয়ে কোনো দুধ মানে দুধ বসালে যে জিনিস পুড়ে যায় সেগুলো এইভাবে পরিষ্কার করতে পারো।
তো চলো তোমাদেরকে আরেকটা টিপস দেখাই। তো তার জন্য আমি যে রান্নাঘরে রান্না করি সেখানে যাই। এবার যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে যে বেসিন। আমরা যে বেসিন ব্যবহার করি, এই যে বেসিনের ফুটোটা, এতে আমরা হাত ধোয়া বা যাই করি না কেন, বাসন ধোয়া যাই করি, এই ফুটোগুলো বন্ধ হয়ে যায়, জল ঠিকঠাকভাবে পাস করে না। তো তাই আমরা এইভাবে ডিমের খোসাকে রাত্রিবেলা দিয়ে রেখে দেব, জল দেব না। তো এইভাবে ডিমের খোসা রেখে দেব। রেখে দেওয়ার পর সকালবেলা উঠে ভালো করে মেজে দিলেই বেসিনটা ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো আমি কিন্তু তোমাদেরকে এখনই এটাকে মেজে দেখাবো। আরেকটা জিনিস, এই যে আমরা স্টিলের কল ব্যবহার করি, এই স্টিলের কলেও দেখো জলের অনেক দাগ হয়ে গেছে। তো তাই আমরা এই স্টিলের কলটার ওপরেও এইভাবে ডিমের খোসা দিয়ে দেব, দিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে দেব। এইভাবে ডিমের খোসা দেওয়ার পর স্কচ ব্রাইট দিয়ে এইভাবে আমরা ঘষে দেব। ঘষে দেওয়ার পর দেখবে এই স্টিলের কলগুলো একেবারে চকচকে হয়ে যায়। তো আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি ঘষে একদম পরিষ্কার করে। আর এটা একটুক্ষণ দিয়ে রাখলে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। পারলে তোমরা এর সঙ্গে একটু ডিটারজেন্ট পাউডার মিশিয়ে নেবে এই গুঁড়োটার সাথে। তো দেওয়ার পর এইভাবে সুন্দরভাবে ঘষে দিয়ে ভালো করে ধুয়ে দিলেই একদম স্টিলের কল দেখো ঝকঝকে চকচকে হয়ে গেছে। কলটা কেমন নোংরা ছিল তোমাদেরকে দেখিয়েছি আগে, তারপর পরে দেখাচ্ছি। দেখো কলটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর সাথে সাথে বেসিনটাও আমার খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। দেখো বেসিনটা আমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, একদম চকচকে ঝকঝকে। চলো তাহলে এবার তোমাদেরকে একদম মানে লাস্ট যেটা সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে যে মানে লাস্ট টিপটা দেখাবো সেটা হচ্ছে যে এই ডিমের খোসা ছাদ বাগানে যারা মানে বিভিন্ন ধরনের গাছ লাগানোর নেশা থাকে, তা এই ডিমের খোসা তাদের জন্য খুবই উপকারের। মানে গাছটা গাছে ডিমের খোসা খুবই উপকারের। তার জন্য আমি ডিমের খোসাকে এইভাবে সংরক্ষণ করে গুঁড়ো করে প্রতিটা গাছের গোড়ায় এইভাবে যদি দেওয়া হয় তাহলে এই গাছগুলো ফুল ফলে পুরো একদম ভরে যাবে, কারণ ডিমের খোসার পুষ্টিগুণ অনেক বেশি। তো এইভাবে আমরা ডিমের খোসাকে নানান কাজে ব্যবহার করতে পারি। তো আমার এই ডিমের খোসার যে ব্যবহার করা যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের আশা করছি খুবই কাজে লাগবে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।